সকলকে শুভ অপরাহ্ন। আজকে সামাজিক প্রতিরোধ কমিটি আয়োজিত বেগম রোকেয়া দিবস উপলক্ষের এই আয়োজন এবং সেই সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বিশ্ব মানবাধিকার দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত এই বৈকালিক এক আলোচনা সভায় আপনাদের সকলকে আমি স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তারা তারা আসলে অনেক কথাই বলে গেছেন, হয়তো কথা বলতে গেলে অনেকগুলো রিপিটেশন হবে, এই জন্য আমি চিন্তা করলাম আমি অবরোধবাসিনী বইটি সঙ্গে করে নিয়ে এসেছি এবং সেখান থেকে কিছু অংশ আমি একটু পড়তে চাই, তারপর হয়তো দুটি কথা বলবো। প্রায় একুশ বাইশ বৎসর পূর্বেকার ঘটনা। আমার দূর সম্পর্কীয় এক মামি শাশুড়ি ভাগলপুর হইতে পাটনা যাইতেছিলেন। সঙ্গে মাত্র একজন পরিচালিকা ছিল। কিউ স্টেশনে ট্রেন বদল করিতে হয়। মামিমা সাহেবা অপর ট্রেনে উঠিবার সময় তাহার প্রকাণ্ড বোরকায় জড়াইয়া ট্রেন ও প্ল্যাটফর্মের মাঝখানে পড়িয়া গেলেন। স্টেশনে সে সময় মামানির চাকরানি ছাড়া অপর কোনো স্ত্রীলোকই ছিল না। কুলিরা তাড়াতাড়ি তাহাকে ধরিয়া তুলিতে অগ্রসর হওয়ায় চাকরানি দোহাই দিয়া নিষেধ করিলেন, খবরদার, কেহ বিবি সাহেবার গায়ে হাত দিও না। সে একা অনেক টানাটানি করিয়া কিছুতেই তাহাকে তুলিতে পারিল না। প্রায় আধ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করার পর ট্রেন ছাড়িয়া দিল। ট্রেনের সংঘর্ষে মামানি সাহেবা পিষিয়া ছিন্ন ভিন্ন হইয়া গেলেন। কোথায় তাহার বোরকা আর কোথায় তিনি? স্টেশন ভরা লোক সবিস্ময়ে দাঁড়াইয়া এই লোমহর্ষক ব্যাপার দেখিল। কেহ তাহাকে সাহায্য করিতে অনুমতি পাইল না। পরে তাহার চূর্ণ প্রায় দেহ একটা গুদামে রাখা হইল। তাহার চাকরানি প্রাণপণে বিনাইয়া কাঁদিল আর তাহাকে বাতাস করিতে লাগিল। এই অবস্থায় এগারো ঘন্টা অতিবাহিত হইবার পর তিনি দেহত্যাগ করিলেন। কি ভীষণ মৃত্যু! একশো পঁয়তাল্লিশ বছরের যুদ্ধ, কিন্তু এখনো আমাদের বলতে হচ্ছে কি ভীষণ মৃত্যু। আমরা এগিয়েছি বটে, কিন্তু মুক্তি মুক্তি আমাদের আসেনি। এখনো আমরা অবরোধবাসিনী। আজকের এই তার জন্মদিনে আজকে আমাদের অঙ্গীকার, এই অবরোধ আমাদের ভাঙতে হবে। কুসংস্কারের অবরোধে আমরা আটকে আছি, সংস্কারের নিয়মের অবরোধে আমরা আটকে আছি, আমরা অবরুদ্ধতার অবরোধে আটকে আছি। আজকে এই দু হাজার চব্বিশ সনে এসেও এই কি ভীষণ মৃত্যু থেকে কি আমরা মুক্তি পেয়েছি? মুক্তি পাইনি। আমার বিশ্বাস আমরা অবরোধবাসিনী আর থাকবো না, আমাদের কি আর কেউ পিছনে নিয়ে যেতে পারবে না, কারণ আমরা এগিয়েছি, আমরা সামনে হাঁটার জন্য, পিছনে ফিরে যাবার জন্য নয়। আজকে দিনে আমরা ধন্যবাদ জানাই আমাদের সামাজিক প্রতিরোধ কমিটিকে এই আয়োজনের জন্য, এবং এই মঞ্চ থেকে আমাদের আহ্বান হবে, অনেক বাধা বিপত্তি আসবে। বেগম রোকেয়া তিনি একেবারে নিষ্কণ্টকভাবে বিনা বাধায় তিনি নারী জাতিকে অগ্রসর করেননি বা আজ এই পর্যন্ত আমাদেরকে এগিয়ে আসার পথ তিনি উন্মুক্ত করে দেননি। অনেক বাধা আসবে, কিন্তু আমাদের একসাথে এগিয়ে যেতে হবে, কারণ আমরা আর অবরোধবাসিনী থাকবো না। সবাইকে অনেক ধন্যবাদ।